ইন্ডিয়া সার্ভিস আছে।
একদম।
প্যান ইন্ডিয়া সার্ভিস মানে কি, আপনাকে এই ব্যাটারি যদি আপনি আমার চ্যানেল আমার ভিডিও যেখান থেকে দেখো দেখো দেখুন না কেন, যিনি নেবেন না কেন, আপনি কুচবিহারে বসে থাকুন, মালদাতে বসে থাকুন, মুর্শিদাবাদে বসে থাকুন বা ঝাড়গ্রামে বসে থাকুন গাড়ি ব্যাটারিতে, তো প্রথম আপনার জিনিস যেটা ভাবনাতে হবে যে আপনার তিন বছর আপনাকে চোখ বন্ধ করে ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না।
হুম,
প্রথম জিনিস যেটা, সেটা তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা।
সেকেন্ড, এই ব্যাটারিটা চার্জ করতে মাত্র চার ঘন্টা ফুল চার্জ সময় লাগে, যার জন্য আমরা ফাস্ট চার্জার এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা একুশ অ্যাম্পিয়ারের লিভগার্ডের অরিজিনাল চার্জার থাকছে, এই চার্জারেও এক বছরের ওয়ারেন্টি থাকছে।
হুম, আচ্ছা, আমরা কিন্তু এই ব্যাটারিটা পেয়ে যাচ্ছি।
তো এই
তো ওভারঅল এই সুবিধাগুলো আমরা পেয়ে যাচ্ছি।
একদম
তো দাদা কি থাকছে প্রাইস?
হ্যাঁ, আরো একটা কিছু জিনিস বলে দিই, যে সকল কাস্টমাররা ভাবছেন যে লিথিয়াম ব্যাটারি নেবো কি নেবো না, ডাউটফুল আছেন, তাদেরকে কিন্তু অনেক ডিলার বলুন বা অনেক
হ্যাঁ একদম। lithium battery নেবো কেন? আচ্ছা, এই লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আমরা অনেকগুলো সুবিধা পাই, যেমন দাদা তোমাদেরকে বললো এবং আমিও তোমাদেরকে বলবার চেষ্টা করছি, আশা করি তোমরা হয়তো আরো ক্লিয়ার হতে পারবে। প্রথম যেটা হচ্ছে আমাদের কাছে সময়, মানুষের কাছে কিন্তু সময়ের সত্যি খুবই দাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা
সাশ্রয় হচ্ছে, ইলেকট্রিসিটি বিলে সাশ্রয় হচ্ছে, ব্যাটারির ওয়ারেন্টি বেশি পাচ্ছেন সেখানে সাশ্রয় হচ্ছে, থার্ড সময় সাশ্রয় হচ্ছে, ফোর্থ হচ্ছে এতে কোনো জল দিতে হচ্ছে না।
সময়ের জল লাগছে না, একদম
জল না দেওয়ার কারণে কিন্তু আপনার এখান থেকে জল বেরোনোর কোনো জায়গা নেই, সেখানে চেসিস আপনার এক্স্যাক্টলি চেসিস খারাপ।
জায়গা থাকছে না, খারাপ হওয়ার সময় মাত্র কত টাকা বললাম না, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমাদের যোগাযোগ করতে হবে। আর দু হাজার পঁচিশ সালে যারা লিথিয়াম নেবে ভাবছিলে, তো আসতে হবে কোথায় এবং লিথিয়াম কেন নেবে? হ্যাঁ, লিথিয়াম কেন নেবে জানবো, পুরোটা ডিটেলস বোঝানোর চেষ্টা করবো তোমাদেরকে। যারা ভাবছিলে এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি চালাবে, তো কি আছে আমার সাথে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লিভগার্ডের ব্যাটারি আছে একশো পাঁচ অ্যাম্পিয়ার। তবে হ্যাঁ, যেটা বললাম দাম কি, অবশ্যই অবশ্যই থাকতে হবে চ্যানেলে এবং দেখতে হবে শুরু থেকে শেষ অবধি। হ্যাঁ চলো, আজকে আমাদের সাথে আছে কে? অসীমদা আছে। অসীমদা তোমাদেরকে ডিটেলস বলবে, যেটা অসীমদার কাছে আমি তুলে রাখবো যে দাদা এখন এই সময় লিথিয়াম কেন কিনবে।
একদম। তো ভিউয়ার যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, প্রথমে আমি আপনাকে প্রাইস বলছি না, প্রাইস তো আপনি বেস্ট প্রাইস আমাদের কাছে সব জিনিসের পাবেন, আমি প্রাইসটা তুলে রাখলাম।
আচ্ছা আচ্ছা
প্রথম জিনিস যে আপনি কেন লিথিয়াম নেবেন, আপনাকে প্রথম জিনিস বলছি যে এই একটা ব্যাটারি একটা ছোট কম্পার্টমেন্টের মধ্যে আছে, কিন্তু ছোট হলেও ছোট ছোটা বাট বাড়া ধামাকা।
আচ্ছা, হুম, একদম,
এটার মধ্যে কি থাকছে, মাত্র এক তিন বছরের ওয়ারেন্টি থাকছে এই গাড়ির ব্যাটারিতে।
হুম,
তো প্রথম আপনার জিনিস যেটা ভাবনাতে হবে যে আপনার তিন বছর আপনাকে চোখ বন্ধ করে আর ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না। প্রথম জিনিস যেটা, সেটা তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
সেকেন্ড, এই ব্যাটারিটা চার্জ করতে মাত্র চার ঘন্টা ফুল চার্জ সময় লাগে, যার জন্য আমরা ফাস্ট চার্জারও এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা একুশ অ্যাম্পিয়ারের লিভগার্ডের অরিজিনাল চার্জার থাকছে, এই চার্জারেও এক বছরের ওয়ারেন্টি থাকছে।
হুম, আচ্ছা
তো এই চার্জারের মধ্যে আপনি চার ঘন্টা এই ব্যাটারিটাকে ফুল চার্জ করতে পারছেন।
আচ্ছা,
চার ঘন্টায় ফুল চার্জের অ্যাডভান্টেজ কি, যদি আপনার রেগুলার আপনার একশো কুড়ি তিরিশ চল্লিশ বা দেড়শো কিলোমিটার আপনার গাড়ি চলে, সেক্ষেত্রে যদি আপনি খাওয়ার সময়ও পান, সেই খাওয়ার সময়ের মধ্যে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যদি আপনি চার্জ করেন, পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার আপনি চালানোর মতো আপনি কিন্তু মাইলেজ পেয়ে ব্যাটারির চার্জ পেয়ে যাচ্ছেন।
হুম, সেখানে আরো তিরিশ কিলোমিটার একদম চার্জ, একদম,
সেকেন্ড, থার্ড হচ্ছে যে এই ব্যাটারিকে চার্জ করতে মাত্র দু থেকে তিন ইউনিট কারেন্ট পড়ে, আর নর্মাল লেড অ্যাসিড ব্যাটারিকে চার্জ করতে সাত থেকে আট ইউনিট কারেন্ট পড়ে।
আচ্ছা
মানে যে কোনো টোটো চালক যারা জানেন তাদের দেখবেন আপনার ইলেকট্রিসিটি কিন্তু আড়াই থেকে তিন হাজার টাকা শুধুমাত্র চার্জ করতে আপনাদের চলে আসে, কিন্তু এটা যখনই আপনি চার্জ করবেন তখন কিন্তু আপনার হাজার টাকার মধ্যে কিন্তু আপনার বিল চলে আসবে।
আচ্ছা, একদম। আচ্ছা,
তার মানে আপনার এখানে সাশ্রয় হচ্ছে, ইলেকট্রিসিটি বিলে সাশ্রয় হচ্ছে, ব্যাটারির ওয়ারেন্টি বেশি পাচ্ছেন সেখানে সাশ্রয় হচ্ছে, থার্ড সময় সাশ্রয় হচ্ছে, ফোর্থ হচ্ছে এতে কোনো জল দিতে হচ্ছে না।
সময়ের হচ্ছে, জল লাগছে না, একদম
জল না দেওয়ার কারণে কিন্তু আপনার এখান থেকে জল বেরোনোরও কোনো জায়গা নেই, সেখানে চেসিস আপনার এক্স্যাক্টলি চেসিস খারাপ হওয়ার জায়গা নেই।
জায়গা থাকছে না, চ্যাচিস খারাপ হওয়ার সময়টা একদম,
শুধু তাই না, গাড়িটা হালকা হয়ে যাচ্ছে, স্পিড সবাই ভাবেন হয়তো গাড়িটা হালকা হয়ে যাচ্ছে বলে গাড়ি পাল্টি খাওয়ার চান্স আছে, একদমই না।
স্পিড বেড়ে যাচ্ছে, একদম না, একদম না,
এই ভুল ধারণাগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন। গাড়ি হালকা হয়ে যাচ্ছে মানে সত্তর আশি কিলো যে গাড়িটা হালকা হচ্ছে তার জন্য সেটা মাইলেজ বাড়ছে, তাদের চেসিসের উপরে কিন্তু লোডটা পড়ছে না।
সেটা তো মাইলেজ বাড়ছে,
আপনাকে বুঝতে হবে যখন আপনি লোড বেশি ফেলবেন আপনার চেসিস যেটা আছে সেটি আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে।
একদম
তো যত লোড কম হবে তত চেসিসটা ভালো থাকবে।
একদম
একটা কোম্পানি একটা গাড়ি তৈরি করে কিন্তু সেগুলো খালি গাড়িকে টেস্টিং করে দেখে নেয় তার পাল্টি খাওয়ার চান্স থাকে কিনা, সেরকম সাইন্টিফিক্যালি একটা গাড়িকে তৈরি করা হয়। গাড়ি কিন্তু স্ট্রাকচারের জন্য পাল্টি খায় না, গাড়ির চালকের জন্য পাল্টি খায়। একটা ট্রেনও একটা বাসও পাল্টি খায়, তার মানে কি এমন যে আপনি বাসে উঠবেন না তা নয়।
একদম তাই,
পাল্টি গাড়ি সবসময় ড্রাইভারের জন্য পাল্টি খায়, চালকের জন্য পাল্টি খায়, কোনো জনের গাড়ির স্ট্রাকচারের জন্য পাল্টি খায় না। এবার আমি একটা আরেকটা কথা বলি যে আপনি এই লিভগার্ডের ব্যাটারি আপনি কেন নেবেন, কেন এর হচ্ছে ব্র্যান্ডেড ব্যাটারি, আপনি অন্যান্য লোকাল মার্কেটে ব্যাটারি কেন নেবেন না?
একদম তাই,
এটার সার্ভিস যেটা আছে প্যান ইন্ডিয়া সার্ভিস আছে।
একদম
প্যান ইন্ডিয়া সার্ভিস মানে কি, আপনাকে এই ব্যাটারি যদি আপনি আমার চ্যানেল আমার ভিডিও যেখান থেকে দেখো দেখো দেখুন না কেন, যিনি নেবেন না কেন, আপনি কুচবিহারে বসে থাকুন, মালদাতে বসে থাকুন, মুর্শিদাবাদে বসে থাকুন বা ঝাড়গ্রামে বসে থাকুন, কোনো সমস্যা নেই, আপনার সার্ভিস কিন্তু আপনার বাড়িতে আপনি পাবেন।
একদম
মানে এই কোম্পানির যে টেকনিশিয়ান থাকবে, টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে। আর এটা আমি অন রেকর্ড আপনাকে বলছি, দরকার হলে আপনি এটা রেকর্ডিং করে রাখুন, দরকার হলে আমার উপর কেস করে দেবেন, কিন্তু আমি আপনাকে বলছি লিভগার্ডের ব্যাটারি যদি আপনি ইউজ করছেন, ব্যাটারি কোম্পানির টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে সার্ভিস দিতে দিয়ে আসবে। আর না আপনাকে কোনো পার্শ্ববর্তী ডিলারের কাছে যেতে হবে, না আমার কাছে আসতে হবে। হ্যাঁ, আমাকে একটা কল করতে হবে, আমি তখন সেই কলটাকে আমি কল লগ করব, যখনই কল লগ হবে তখনই টেকনিশিয়ান আপনাকে ফোন করে আপনার বাড়িতে গিয়ে আপনার প্রবলেম সলভ করে আসবে।
একদম তাই। মোটামুটি বারো থেকে তেরো তেরো কি চোদ্দ ঘন্টার মধ্যে,
একদম একদম উইদিন টোয়েন্টি ফোর আওয়ার আপনাকে সার্ভিস কোম্পানির লোক দিয়ে আসবে। এবার ভাবছেন যে লোক কোথা থেকে আসবে, আপনি যেই জায়গায় বসে আছেন সেইখানকার লিভগার্ডের যে টেকনিশিয়ান আছে সে আপনার কাছে যাবে, এমন নয় যে সে কলকাতা থেকে আপনার কাছে যাবে বা হাওড়া থেকে আপনার কাছে যাবে।
একদম তাই,
আপনি যদি মেদিনীপুরে বসে আছেন, মেদিনীপুরে যে লিভগার্ডের টেকনিশিয়ান আছে সে যাবে। যদি আপনি মালদাতে বসে আছেন, মালদাতে যে টেকনিশিয়ান বসে আছে সে আপনার কাছে যাবে।
একদম।
তো ওই জন্য টাইমটা অনেকটা কম, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সলভ প্রবলেম সলভ হয়ে যাবে।
আচ্ছা, এইবার এইবার আমাদের যেটা জানবার বিষয় যে আমরা এতক্ষণ বললাম যে লিড লিড অ্যাসিড ব্যাটারি বা lithium battery নেবো কেন। আচ্ছা, এই লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আমরা অনেকগুলো সুবিধা পাই, যেমন দাদা তোমাদেরকে বললো এবং আমিও তোমাদেরকে বলবার চেষ্টা করছি, আশা করি তোমরা হয়তো আরো ক্লিয়ার হতে পারবে। প্রথম যেটা হচ্ছে আমাদের কাছে সময়, মানুষের কাছে কিন্তু সময়ের সত্যি খুবই দাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা সময় সাশ্রয় হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সময়টা খুব সহজে অল্প সময়ের মধ্যে এটা চার্জ করতে পারছি। দ্বিতীয়, আমাদের ব্যাটারিতে যেটা হচ্ছে জল দিতে হয়, হ্যাঁ পনেরো দিন বা সাত দিন পর পর কিন্তু আমাদের ব্যাটারিতে জল দিতে হয়, সেই জলটা কিন্তু দেওয়া লাগছে না, সেখানে কি হচ্ছে আমাদের কিন্তু খরচা বেঁচে যাচ্ছে। সাথে সাথে যেটা দাদা বললো যে একটা যদি লিড অ্যাসিড ব্যাটারি যদি আমরা চার্জ করি, সেখানে ছয় থেকে সাত ইউনিট কিন্তু কারেন্ট পুড়ে যায়। তো যদি তোমার ছয় থেকে সাত ইউনিট কারেন্ট পড়ে মাসে সাড়ে তিন থেকে চার হাজার টাকা কিন্তু বিল চলে আসে। তো এটা আমাদের মাত্র দুই ইউনিট লাগার ফলে তুমি পেয়ে যাচ্ছ কি মাত্র হাজার থেকে বারোশো টাকার মধ্যে কিন্তু চার্জ করে নিতে পারছো। সাথে সাথে আর কি পাচ্ছ, যেটা চ্যাচিস খারাপ হওয়ার সমস্যা থাকছে না, কারণ কি এটা থেকে লিড অ্যাসিডে বা জল কিন্তু বেরায় না, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমার যেটা চার মানে বডি খারাপ হওয়ার কোনো সমস্যা থাকছে না। সাথে সাথে আরো সুবিধা কি পাচ্ছি, আমরা যখন প্রথমেই গাড়ি চালাচ্ছি বা গাড়ি কিনছি সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু চার চারটে ব্যাটারি থাকে। তো চারটে ব্যাটারি থাকলে যদি আমি চল্লিশ কিলো করে ধরি তাহলে একশো ষাট কিলো কিন্তু আমাদের প্রথমেই লোড পড়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা এটা মাত্র ষাট কিলোর বিনিময়ে আমরা কিন্তু এই ব্যাটারিটা পেয়ে যাচ্ছি। তো ওভারঅল এই সুবিধাগুলো আমরা পেয়ে যাচ্ছি।
একদম।
তো দাদা কি থাকছে প্রাইস?
হ্যাঁ, আরো একটা কিছু জিনিস বলে দিই, যে সকল কাস্টমাররা ভাবছেন যে lithium battery নেবো কি নেবো না, ডাউটফুল আছেন, তাদেরকে কিন্তু অনেক ডিলার বলুন বা অনেক মেকানিক বলুন ভুল বোঝায় যে এটা বাস্ট করে যেতে পারে, এটাতে তুই প্রপার মাইলেজ পাবি না।
হ্যাঁ একদম
একটা জিনিস বলি, এর মধ্যে ষোলোটা সেল থাকে, এটা লিথিয়াম ফেরোফসফেট, প্রতিটা cell three point two volt করে থাকে।
একদম
এটাতে হাই স্টারের সেল দেওয়া আছে, যেটা লাইফ সাইকেল হচ্ছে আড়াই হাজার লাইফ সাইকেল, মানে আড়াই হাজার বার চার্জ করতে পারবেন। প্রতিদিন যদি একবার চার্জ করেন তাহলে আড়াই হাজার দিন ধরে রাখুন। মোটামুটি আমরা নয় not more than seven years, সাত বছর আমি হেসে গেলে তবু আমি ধরে নিলাম যে আপনার দিনে দুবার করে চার্জ হলো, এমন অনেক দিন সপ্তাহে দুদিন তিন দিন হলো, তাহলে আপনার মিনিমাম পাঁচ বছরের লাইফ সাইকেল আপনি পাবেনই পাবেন।
সাত বছর আরামে, একদম।
আর হ্যাঁ, বলে যে ফেটে যেতে পারে, দাদা যারা জানেন না প্লিজ অন্যদেরকে মিসগাইড করবেন না। এর মধ্যে যে সেলগুলো আছে সেগুলো লিথিয়াম ফেরোফসফেটের ফায়ার প্রুফ সেল আছে, যেগুলো ফেটে যায় দেখেছেন আমরা ইলেকট্রিক স্কুটিতে ফেটে যায়, সেগুলো লিথিয়াম আয়ন সেল থাকে, সেগুলো সিলিন্ড্রিক্যাল সেল থাকে।
একদম
এটা হচ্ছে প্রিজমেটিক সেল, এগুলোতে আপনার কিন্তু সব ফায়ার প্রুফ সেল আছে, কোনো সময় কোনো ফাটবে না। কেন? কেননা এর মধ্যে সেন্সার দেওয়া আছে, এর মধ্যে বিএমএস দেওয়া আছে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বিএমএস দেওয়া আছে। যদি আপনার ব্যাটারি যদি ওভারহিট হয়ে যায় অটোমেটিক্যালি কাট অফ হয়ে যাবে, তাহলে এটা আর কিন্তু আপনার ফাটার বা আগুন ধরে যাওয়ার চান্স থাকে না। তো এই জিনিসগুলো আপনারা কাইন্ডলি জেনে নেবেন। দাদার চ্যানেল থেকে এই ভিডিওগুলো পুরোপুরি দেখুন, তাহলে আপনাদের কাছে নলেজটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এবার নলেজ তো অনেক কিছুই হলো, এবার মেইন মুদ্রা কথায় আসি, সেটা হচ্ছে যে এই ব্যাটারিটার দাম কত।
একদম তাই।
আপনি মার্কেটে গেলে হয়তো আপনারা ভাবছেন যে এখন প্রচুর দাম আছে, প্রচুর দাম আছে। দাদা সত্যি অনেকে অনেক জায়গায় আশি পঁচাশি ব্র্যান্ড, অনেক ব্র্যান্ড আছে, আমি নাম বললাম না, আপনারা খুব ভালো করে জানেন। যারা বারাসাত ব্যারাকপুর সাইডে আছেন তারা খুব ভালো করে জানেন, অনেক ব্র্যান্ড আছে পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, ইভেন ইএমআই দিয়ে এক লাখের উপরে চলে যাচ্ছে। আমাদের কাছে মাত্র, কিন্তু আমাদের কাছে ইএমআই হবে না, কিন্তু আমাদের কাছে লিভগার্ড ব্যাটারিটা একশো পাঁচ অ্যাম্পিয়ার তিন বছর ওয়ারেন্টি ব্যাটারিটা আমরা এখন ফেব্রুয়ারি আর মার্চ দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি আর মার্চের জন্য অফার রেখেছি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
বলছো কি?
আপনি ঠিক শুনছেন, আমি আরেকবার রিপিট করছি, পঞ্চান্ন হাজার টাকায় আপনি চার্জার সমেত লিভগার্ডের একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। হ্যাঁ অবশ্যই এতে আইওটি থাকছে না। আইওটি মানে হচ্ছে যে আপনি যেখানে জিপিএস ট্র্যাকার, সেই আইওটি যদি লাগে সেক্ষেত্রে তিন হাজার টাকা এক্সট্রা লাগে।
একদম
তিন হাজার টাকা যদি আপনি আইওটি, আপনার আইওটির দরকার পড়ে না, কোনো টোটো চালক বা যারা ড্রাইভ করছেন তাদের জন্য আইওটির দরকার পড়ে না। আপনি বিনা আইওটি তে, নন আইওটি তে আপনি এই লিথিয়াম ব্যাটারিটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, যদি আইওটি দিয়ে নেন সেক্ষেত্রে আটান্ন হাজার টাকা। এবার আপনি ভাবছেন আইওটিটা কি?
আটান্ন আটান্ন আটান্ন।
আইওটি মানে হচ্ছে আপনার জিপিএস ট্র্যাকার থাকবে, আপনার গাড়িটা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা আপনি দেখতে পাবেন। যদি সেটা চান এক বছরের সাবস্ক্রিপশন লাগে, এক বছরের সাবস্ক্রিপশনের সাথে এটার দাম পড়ে যাবে আটান্ন হাজার টাকা। মার্কেটে আপনাকে এত চিন্তা করতে হবে না, এই দাম আপনি আশা করছি আমাদের কাছে ছাড়া মার্কেটে কোনো জায়গায় পাবেন না। এটা আমি আপনাকে আপফ্রন্ট চ্যালেঞ্জ করলাম।
তো বন্ধুরা কি করতে হবে, ব্যাটারি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং চলে আসতে হবে হায়াত অটো ইভিতে। আর আসতে হবে কোথায়? বাগনানে। সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নাও এবং দাদার চ্যানেল আমার ডিসক্রিপশনে আছে, আরো বিস্তারিত জানবার জন্য চ্যানেলটাকে ফলো করে নাও। তো চলো আজকে ভিডিও আমি এখানেই এন্ড করছি।
শেষ করলাম।
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ।